বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক,
খালেদা জিয়া জিন্দাবাদ।
সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৫ নং বালিখা ইউনিয়ন শাখার সকল ভোটার ভাইরা, আসসালামু আলাইকুম।
মনে রাখবেন, আগামী ১৬ সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার আসন্ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ৫ নং বালিখা ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন 2025।
এই সম্মেলনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী সৎ, যোগ্য, মানবিক হৃদয়ের অধিকারী, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, তারাকান্দা উপজেলা বিএনপির সাবেক শিল্প বিষয়ক সম্পাদক,
৫ নং বালিখা ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক,
আদর্শবান, সাহসী, মানবিক হৃদয়ের অধিকারী মোহাম্মদ চান মিয়া সরকার।